হ্যাঁ আবার
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম আছি আর আতাবুর ভাইয়ের এখানে। আতাবুর ভাই আজকে আকর্ষণীয় 10টি কুরবানির টার্গেটের ষাঁড় গরু আমাদেরকে দেখাবেন এবং আপনাদেরকে দেখাবেন। দর্শক, এগুলোর সম্বন্ধে আমরা জানবো আতাবুর ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা কথা বলি আতাবুর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে।
তো আপনার তো প্যাকেজটা দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে বিক্রি হচ্ছে, কারণটা কি?
ভাই ইনশাল্লাহ ভাই, আল্লাহ উপর আল্লাহ আছে, কারোর সঙ্গে মানে নচন নাই, কথা উত্তর নাই, বেমানি নাই, সব কিছু আছে।
মানে হ্যাঁ
আমি দাঁতালো গরু দেবো বলছি তো, কুরবানির আগে দাঁতালো ছাড়া দাঁত ফাঁস আগর গরু দেবো না, সব দাঁত দেখে দেবো।
হ্যাঁ, সব দাঁত দেখে দিবেন।
হ্যাঁ, কেন
তো আজকে কটা দিচ্ছেন? 10টাই দাঁতাল?
10টাই দাঁতাল।
10টি আছে দর্শক, 10টি দাঁতাল,
অন্যান্য প্যাকেজ এসে আমার প্যাকেজ দেখে নিবে, আমি সবগুলো দাঁতাল দাঁত দেখে নিয়ে যাবো, দাঁত দেখে নিয়ে যাবো।
দাঁত দেখে নিয়ে যাবে। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখাই। এটা 1 নম্বর, লাটের 1 নম্বর, বেশ লম্বা চওড়া তো দেখতেছি।
এক নম্বর, এক নম্বর। লম্বা তো গরু তো অবশ্যই, লম্বা চড়া তো অবশ্যই, সুস্থ হবে সব।
আচ্ছা, এখানে 10টা যে দাঁতাল গরু আছে, এগুলার আনুমানিক এভারেজ ওয়েট কেমন পাবে দর্শকরা?
100 কেজি পাবে, 110টা যদি মানে 100 কেজি পাবে, কিন্তু গরুগুলো লম্বা আছে, এগুলো গরু অল্প খাওয়ালে হয়ে যাবে, মাল ধরবে।
100 কেজি। মানে কুরবানি আসতে আরও মাল ধরবে।
যে গরু লম্বা, যে ডাসা সুস্থ সব, হ্যাঁ
দাড়িও লম্বা, সুস্থ, চামচোচাও তো পাতলা, চুষটাও বেশ ভালো।
হ্যাঁ,
তাহলে এইটা লাটের 1 নাম্বার।
এক নম্বর।
দর্শক, এটা 1 নাম্বার। আমরা 2 নম্বরে আসি। শিং মাথার চমৎকার একটি দেশাল, দেখুন এটা 2 নাম্বার,
হ্যাঁ,
বেশ লম্বা দাড়ির গরু, 2 নাম্বার।
গরুগুলো কেবল আসলো তো, রোদ যে রোদ,
কেবল আসলো না। 3 নম্বর এটা, এটা কি লোমগুলো উঠে যাচ্ছে নাকি?
এটাতে নেই। হ্যাঁ, পশমগুলো থাকবে না, এলে একটা থাকবে না, পানি চৈত মাসের ইয়ে না, পশম থাকবে না, সব দুই দাঁত, কোনো ইয়ে নাই, দাঁত প্রতিটা করে দেখে নিয়ে যাবে।
একটা থাকবে না। আচ্ছা আচ্ছা, সব তো 2 দাঁত। আর এইটার ওজন তো অনেক বেশি ভাই, 110 কেজি হবে এটা।
হ্যাঁ, অনেক যে ওই জন্য এভারেজ ধরছি, এটা এভারেজে ধরছি আমি।
এভারেজ ধরছেন 100 কেজি, এটা কিন্তু 110 কেজি হবে দর্শক।
হ্যাঁ, 100 কেজি,
আর রোগবালাই নাই তো,
কোনো রোগ বালাই না, প্রতিটা গরু দেখে নিয়ে যাবে, চেক করে নিয়ে যাবে,
একদম চেক করে নিয়ে যাবে দোকানে। শিং মাথা তো চমৎকার, শিংটাও সুন্দর, চোষটা আছে মোটামুটি সুন্দর। আর প্রতিটা গরুর ব্যাটারি কিন্তু 2টা করে।
কোনো খুদ নাই। খুদে গরু হলে ছাই আমার, আমার
খুদ থাকলে আপনার। আচ্ছা, 3 নম্বর দেখলাম। 4 নম্বর এটা দেশাল, চমৎকার রঙের দেশাল, রংটা সুন্দর, অরিজিনাল দেশাল কালার।
দেশাল রং কি কালার কি সব কিছু দেখে, অরিজিনাল দেশাল কালার।
এটা 4, এই যে ব্যাটারি 2টা।
4 নম্বর গরু। আমরা 5-এ যাব। 5টাও সুন্দর সুন্দর একটা দেশাল, সব দুই দাঁত বয়স। চামচুচাটা দেখান তো একটু, এটা
এই চাম রাবাটার মতন পারবে, রাবাটার মতন পারবে, দেখেন রাবাটার মতো পারবে, দেখেন রাবাটার মতো পারবে, যেখানে ধরবে এই দেখেন রাবাটার মতন পারবে।
রাবারের মতো পারতেছে, যেখানে ধরবে সেখানেই চামড়া পাতলা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 5 নম্বর।
এই দেখেন এটাও দেখেন রাবাটার মতো পারবে, এই দেখেন, এই দেখেন শুনে, এই দেখেন, এই যে রাবাটার মতন দেখার মতো।
6 নম্বরটা তো ভাই খুব সুন্দর ভাই, বাহ বাহ, 6 নম্বরটা তো দেখার মতো। চুষটা তো,
চোষ কি দেশাল আরিয়া হলে এই ধরনের চোষ সিং দেখেন, মাথা দেখেন, চোষ দেখেন, কোমরটাও দেখেন কি অবস্থা দেখেন।
চুষটা কি কম্বলও তো আছে, এটা তো একদম জাত, একদম দেশাল, জাত দেশাল, কালো রঙের দেশাল, দুই দাঁত বয়স।
হুম, দেশাল তো জাত দেশাল দেখছেন, দেখছেন এটা? হুম, দুই দাঁত বস, দাঁত দেখে নিয়ে যাবে, প্রতিটা গরুর দাঁত দেখাই দেবো, দাঁত দেখতে পাবে।
দাঁত একদম প্রতিটা গরুর দাঁত দেখাবে। এই পাশে দেখা, এই পাশে একটু সরান তো,
হ্যাঁ, গোটা ভয় করতেছে, যাচ্ছে না।
ঘুর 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 একটু দেখা,
হ্যাঁ, যাচ্ছে না, ভয় করছে।
ভয় পাচ্ছে ভয়। দর্শক এই যে দেখুন, এটা লাটের 6 নম্বর গরু, চমৎকার একটা দেশাল, চোষটা কিন্তু দেখার মতো। আর এরপরে আছে 7 নম্বর। 7 নম্বরটাও দেশাল, লাল টসটসা কালার,
রং দেশাল না, 10 টাকা।
চুষটাও বেশ ভালো। এই লাটের মধ্যে এই একটাই খালি ছোট গরু দেখতেছি।
এইটাই ছোট গরু,
আচ্ছা আচ্ছা, লাটের মধ্যে এইটাই একটা ছোট গরু পেলাম। আমরা বলে দিই দর্শক, লাটের মধ্যে যদি কোনো ছোট গরু থাকে এটা কিন্তু আমরা বলে দিই, কিন্তু দাঁতালো, দাঁতালো মাল।
কিন্তু দাঁতালো মাল, দাঁতালো সেখানে সব কিছু দাঁতালো মাল, কিন্তু চামটা খুব পাতলা। এটা এক বুঝতে পারে 1.5 মাস আছে না, 1.5 মাসে বেড়ে যাবে।
হ্যাঁ, 1.5 মাসে মোটামুটি 30 কেজি, 30-35 কেজি ধরানো যাবে না,
কিন্তু এই দেখেন, হ্যাঁ অবশ্যই ধরবে, যে খাওয়ার রুচি আর যে ইয়ে সব কিছু ধরবে।
সব কিছু ধরবে।
হুম,
আচ্ছা, এটা 7 নাম্বার। আমরা 8-এ যাব। এই যে 8 নাম্বারটা দেশাল,
দেখেন,
চমৎকার দেশাল, 8 নাম্বার। লম্বা দাড়ি, গরুটার দাড়িও কিন্তু লম্বা। এটা 8 নাম্বার, লম্বা দাড়ির গরু,
হ্যাঁ
ব্যাটারি দুটা, পায়ের খুর পর্যন্ত দেখে নিন দর্শক। এটা 8। 9 নম্বর, 9 নম্বর, এটা সরতেছে না তো, এটা সরান।
এটা 9 নাম্বার দেখেন। হ্যাঁ,
এটা 9 নাম্বার। শিং মাথা তো চমৎকার,
অবশ্যই চমৎকার। দেখেন শিং দেখেন, মাথা দেখেন, পা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, চাম দেখেন, দেখেন, দেখেন।
শিংটা খাড়া একদম, চামড়াও পাতলা। এটা 9, দাড়িও লম্বা। এবং সর্বশেষ একটা 10, এটা ক্রস মিক্সড আছে, দেশালের সঙ্গে ক্রস মিক্সড আছে, দাঁতালো দেশালের সঙ্গে ক্রস মিক্স।
10 নম্বর হ্যাঁ, দাঁতালো, দাঁতালো অল্প।
তো আমাদের এই ছিল গরু দর্শক, 10টি আকর্ষণীয় দাঁতাল ষাঁড়। আতাবুর ভাই কুরবানি পর্যন্ত যে কমিটমেন্টটা করছেন, প্যাকেজ দিচ্ছেন প্রতি সপ্তাহে 2টি করে, 3টি করে প্যাকেজ দিচ্ছেন, কিন্তু সব কিন্তু দাঁতাল গরু দিচ্ছেন। আর উনি কমিটমেন্ট করেছিলেন যে ঈদের আগ পর্যন্ত সব যা তো কিছু যত প্যাকেজই থাক সব দাঁতাল থাকবে। এটা 10 নাম্বার, আবারও কাউন্টিং দিই দর্শক। এটা 9, এটা 8, এটা 7,
এইটা তো এটা করে খুলে গেছে,
এটা 6,
এটা নড়বে না,
এটা 4,
না এটা ছোট, এটা 5।
5, এটা 4, এটা 3, এটা 2 এবং সর্বশেষ 1। তো এই ছিল আমাদের 10টি গরু দর্শক। তো ভাই দাম তো সবসময় বরাবরই কমে দিচ্ছেন, আজকে কি কম দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে কম নেবে।
আজকেও কম দিবেন।
হ্যাঁ,
তো আজকে রেট কত থাকবে?
রেট থাকবে দিতে দিলাম 75 76, আর দিলেও এটা চলে যাবে, কিন্তু দর্শক ভাই দেখতে হবে ওদেরও যেন 2 টাকা পুঁজি থাকে, তো 10 টাকা থাকে।
আচ্ছা আচ্ছা, দর্শকের যেন 10 টাকা থাকে। আচ্ছা আচ্ছা
আমার 1 টাকা থাকলে ওদের 10 টাকা যেন থাকে, 2 টাকা 3 টাকা থাকে, এই হিসাব আর কি।
আচ্ছা আচ্ছা, এই হিসাব।
কেন আমার 10টা গরু 500 টাকা করে পিস আসলে না,
10টা করে তো 500 টাকা করলে 5000 টাকা আসে।
5000 টাকা বাসায় বসাতে 5000 টাকা, আমার কোনো গাড়ি ভাড়া নাই, খরচ নাই, যে আসলে খরচ বাদ দিই, এটা আসলে না।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু গরু দেখে শুনে নিয়ে যাবে ভাই, প্রতিটা যেত প্যাকেজ হোক দেখে শুনে নিয়ে যাবে, দাঁত দেখে নিয়ে যাবে, কিন্তু কুরবানির টাইমে লোকটা ঠকানো যাবে না।
আচ্ছা, তো দাম কত নেবেন?
তো আজকে দাম দেবো আমি 74,100।
74,100।
হ্যাঁ,
দর্শক মাত্র 74,100। আকর্ষণীয় 10টি দাঁতের ষাঁড় গরু, সব কিন্তু কুরবানি টার্গেটের ষাঁড়। দাম থাকলো 74,100। দামাদামি সুযোগ সুযোগ
নাই ভাই, দাঁতালা গরু এনে বাজার দেখে নিবে। এটা গরু তো বাজারে তো 82 83 কিনতে হবে, এটা গরু 82 83 কিনতে হবে, এটা গরু 85 কিনতে হবে, এটা 85 কিনতে হবে, এটা গরু 78 কিনতে হবে, এটা গরু 75 76 কিনতে হবে, হ্যাঁ এটাও 75 76 কিনতে হবে।
82-83 কিনতে হবে। আচ্ছা আচ্ছা, তা কিনতে হবে। আচ্ছা
এটা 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 70 ভাঙলে হবে, এটা না 67 68 কিনতে হবে, এটা এটা 74 75 কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য এভারেজ করে আপনি 74,100।
হ্যাঁ, এভারেজ করে দিয়ে দিচ্ছি আমি 100।
তা আপনার যোগাযোগ নাম্বারটা?
0171 663 5424।
0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই।
তো দর্শক আমরা বিদায় নিব। দাম থাকলো 74,100। আসসালামু আলাইকুম।
এটা করবি।